Hello guys, আসসালামু আলাইকুম, myself Tasin Hossain, welcome to my challenging vlog 122 number vlog.
হ্যাঁ,
তো দেখতে দেখতে গাইস 122 নাম্বার, এটা আমার একটা ছোট ভাগ্নি গাইস আর আমার একটা বোন, ওরা রাজশাহী থেকে আসছে গাইস।
না ফুপি কালকে আসা হবে না, এর মধ্যে আর আসবো না। আর রাব্বি তো আসবে 10 তারিখ, আপাতত পরীক্ষা শেষ হোক।
তো এখন আমরা স্পাইসি চ্যালেঞ্জ নুডলস করবো, সবাই দেখাও, সুরা দেখাও।
না, ওই যে বললো 9 তারিখ পর্যন্ত।
দেখো,
হ্যাঁ গাইস, ওই এমনি, হ্যাঁ ওই ছোট ঝালতে পারবে না।
কারণ ও ছোট।
তো গাইস আমি বলি নিয়মটা, যে আমরা চারজন মেন, ওই এমনি, তো যে ফার্স্ট হবে তার জন্য প্রাইস হচ্ছে তিনজন 10 টাকা করে দিয়ে একটা চকবার গিফট।
আচ্ছা লিউপি, আমি বলি লিপি সুস্থ হয়ে নুক।
আর যে সেকেন্ড হবে তার জন্য কোনো কিছুই নেই, সে ডেয়ারও নেই, প্রাইসও নেই, কিছু নেই।
তুই কি আমি কই, আচ্ছা শুন শুন, তুই কি পমি আপুকে কইয়া দিছস?
থার্ডেরও ডেয়ার নেই, প্রাইস নেই, কিছুই নেই। এবং ফোর্থ হলে হচ্ছে গিয়ে ডেয়ার আছে। ফোর্থ হলে ডেয়ারটা হচ্ছে কি বলো?
আচ্ছা পমি আপু তাহলে কি
মরিচ গুঁড়া খেতে হবে এক চামচ।
হ্যাঁ, এক চামচ।
করবে?
তারপর আমাদের নিয়মটা হচ্ছে, ধরো দাঁড়াও মামা চুপ থাকো।
দুই চামচ একবার ছেড়েছে।
তো গাইস আমাদের নিয়মটা হচ্ছে, ধরো ফার্স্ট সেকেন্ড থার্ড কেমনে হবে বা ফোর্থ।
ফুপি আগে সুস্থ হয়ে নিত।
তো ধরো আমরা চারজনই শেষ করলাম, ধরো একজন আগে একজন পরে এরকম করা, কিন্তু খাওয়ার পর তখন কাউন্ট হবে 15 মিনিট।
আচ্ছা তাহলে পমি আপু, হ্যাঁ
ধরো আমি আগে খাইলাম, সমস্যা নেই, ওই আগে খাইলো, এটা কোনো ফার্স্ট সেকেন্ড না।
আল্লাহ যেটা লেখা রাখছে ওইটাই খাবো। রাত্রে তেমন অসুস্থ
ধরো 15 মিনিট সবার থাকতে হবে, তারপরে ডিসাইড হবে। 15 মিনিটের আগে যদি কেউ চলে যায়, ধরো আমি আগে সবার আগে গেলাম, তাহলে তারপর আমি ফোর্থ হয়ে গেলাম, ওই তারপর গেলো ওই থার্ড হলো, ওই তারপর গেলো ওই সেকেন্ড, তারপর যে একজন থাকবে আমার বোন, তাহলে ওই ফার্স্ট।
ওইটাই মজা। না আমি তো কাঁচাটা খাবো না, একবারে দুপুরে দেরি হবে, গোসল টোসল করে কালকে আসবো।
এরকমভাবে নিয়ম। ধরো ওই আগে খাইলো, আমি পরে খেলাম, ওই পরে খেলাম, এমনি না, সবারই 15 মিনিট চ্যালেঞ্জ করতে হবে। ধরো ও সবার আগে শেষ, ওর 15 মিনিট ডান হবে, ও শেষ হওয়ার সাথে সাথে ওর 15 মিনিট টাইম স্টার্ট, তারপর আমারটা শেষ হবে, তারপর আমার 15 মিনিট স্টার্ট।
চিনি তো না, এটা পিঠা।
তো এরকম করে সবাই যদি 15 মিনিট করতে পারে তাহলে সবাই জিতে যাবে।
আমি বলি আটার মধ্যে দুধ দিয়া ওই যে ভাপ দিয়া পুলি পিঠা বানায় না, ওইটাই মজা লাগে আমার কাছে।
আর ধরো কেউ যদি 15 মিনিট না করতে পারে, ধরো একজন সবার আগে উঠে গেল, তাহলে হয়তো ফোর্থ, আর বাকি তিনজনের ভিতর তখন চ্যালেঞ্জ হবে কে ফার্স্ট।
ওইটাই আমরা আইসাই সবাই মিলে বানাবো না, আপনি একা একা করেন না।
ফার্স্টটা হলেই সেকেন্ড আর থার্ড কোনো সমস্যা নেই, সেকেন্ড থার্ডের কোনো ডেয়ারও নাই আর কোনো প্রাইজও নেই।
আমি ফার্স্ট হব।
মেন হইতেছে ফার্স্ট আর লাস্ট। তো গাইস আমার আপু আসো, তো আপু আসো, তো গাইস আপু আসো।
আচ্ছা আমরা ভলগ করতেছি, পরে ফোন দিব।
সোনা
গাইস বলক বলে ব্লগ, তো আসো আসো আসো, এডিট করতে পারবো না তাড়াতাড়ি আসো আসো।
সোনা এখানে এসে বসো। না চলো।
হ্যাঁ
না না তুমি এখানে আসো, না আমি ক্যামেরাটা দিয়েছি, এই জায়গাটা কাটবা না।
আচ্ছা কালকে আল্লাহ বাঁচায় রাখলে দেখা হবে না।
আবার খাবে না, কাটতে পারবে না।
আসসালামু আলাইকুম। তাড়াতাড়ি।
দিদি।
তো গাইস এখন আমাদের চ্যালেঞ্জটা শুরু হবে।
কি কি নিয়ম বলে দিছিল?
তো নিয়ম আমি সব বলে দিলাম, না বুঝলে তাও সমস্যা নেই, খেলা শুরুতেই দেখতে পারবা, আবার শেষ পর্যন্ত আছে।
হ্যাঁ।
তো এটা আমার নতুন চ্যানেল হবে, এটা হচ্ছে ফার্স্ট ব্লগ।
তাড়াতাড়ি সোয়াদ দিলে আবার ডিস্টার্ব করবে, তাড়াতাড়ি।
তো 1 2 3।
ও ঝাল কিন্তু অনেক ঝাল। হুম, অনেক ঝাল হয়েছে। খাবার নিয়ে কেউ এরকম করবো না।
গাইস
আমি আগে দেখাইছি, তাই না বলো?
গাইস এই যে এখন আমাদের 15 মিনিট স্টার্ট। তো গাইস
ঝোলগুলো চাইটা খেতে হবে।
না না শেষ শেষ ডান
তোমরা তাড়াতাড়ি খাও, পিছে বাটি রাখো, চামচ এক করো।
গাইস
এই যে নুডলসগুলো কাছায় খাও।
শেষ আমার,
নুডলস কেন দেখো তো আমার একটা নুডলসও নাই।
এই এটা উঠতে আসে না তো,
কষ্ট করে উঠাও।
সবাই ফার্স্ট হয়ে গেলাম। সুরা
এটা হবে নাকি আরো হচ্ছে?
হয়েছে,
দাও সবারটা দেখো, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ।
সবারটাই ওকে। তাড়াতাড়ি খাও, গিলো গিলো, এত তাড়াহুড়িয়া করা দরকার নেই, আবার মুখে গলা আটকাবে।
এখন সবার আমাদের স্টার্ট। আমাদের একটু একটু ফোনটা দাও, ফোনটা দাও, টাইমটা দেখো, তাতে ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও,
কেন কানবে, জ্বালাবে।
আমার রাত ওই
একটু ফোনটা দাও,
বাটন সেট নিয়ে আসবা না একটা?
যে উপরে রাখা হয়েছে, ওই যে ওইটা রাখা হয়েছে।
না ওটা আমি ফোন উঠাবো না, দাঁড়াও গাইস আমি ফোনটা নিয়ে আসি।
নে নে নে, না না ইয়া করবো এখন, স্টপ করা যায় তো।
না না না
সুরা কাছে খাও, কাছে খাও, সুরা মুখ কাছে খাও, নাহলে হাইরা যাবা।
তো গাইস বাটন ফোনেই দেখাই, 8টা 2 বাজে,
কাঁচায় খাও, ওই কাঁচায় খাই না এখনো।
8টা 2 বাজে গাইস। তোমরা দেখতে যাই আমাদের যদি কাউন্টার হিসাব হয় তাহলে 8টা 17 শেষ হবে, 8টা 17 ডান হবে, 18-তে আমরা পানি খেতে পারবো।
মুখেটা গিলো, তাহলে তো হবে না। আমরা কিন্তু সবে আ করে দেখাইছি। জিতবো, আমারও তো ঝাল লাগতেছে না এখন আর, তাই না? সাপে মুখ মুছো,
তো গাইস আমাদের 8টা 18 বাজবে, তারপর আমাদের চ্যালেঞ্জ রান।
কাঁচায় খেতে হবে এগুলো সব। সুরা তাড়াতাড়ি কাঁচায় খাও, আপা কাঁচা খাচ্ছে।
এতক্ষণ তোমরা দেখতে থাকো
আমি জিতবো, আমার ওরকম কিছুই হচ্ছে না, এগুলা খালি জ্বলতেছে, আরো খাইতে ইচ্ছা করছে।
গাইস, মজা হয়েছে,
নুডলস আরো বেশি করতে হইতো।
আমার কেমন লাগলো দেখলাম আমাদের প্যান্টটা
মজাই।
নানুরে দিয়ে আসতে পারো,
গাইস শেষ।
এন্ড গাইস ওইটারই ব্যাপার,
নাহলে থাক, আমি ধুয়া ফেলবো না, রাখো আমি ধুবো না।
গাইস চোখ দিয়ে পানি পড়তেছে মনে হয়।
দাঁড়াও, যার একটু আছে হাইরা যাবো তো নাহলে।
যা হবে গাইস 15 মিনিট পর পানি খাও ইয়া খাও, এতক্ষণ পানি খাওয়া।
গাইস আজকে যদি পানি না খেলে
সুরাও কিন্তু আমাদের সাথে অংশগ্রহণ করছে না আম্মু? সুরার জন্য একটা সবাই একটা হাততালি দাও।
তো গাইস আমাদের 15 মিনিট ডান, তো 8টা 17 বাজে, তো কারেন্ট 15 মিনিট শেষ। তো আজকের ব্লগের ওনার সবাই আমরা আজকে কারোই ভালো লাগে নাই, তো মানুষ না তো এরকম করতে পানি খাইছো তো এটা বলতে বলি নাই ভুলে, এই জন্য করতে। তো গাইস চোরা পানির ফল আমার আবার শিখা যায় গাইস। আচ্ছা যাক, তো আজকের মতো তো এখন নেক্সট ব্লগ আসবে আমাদের আইসক্রিম চ্যালেঞ্জ, তো এটাতে সবাই জিতে গেলাম। তো ফার্স্ট যত বড় আমাদের রয় ফার্স্ট,
যেহেতু বড় কি আমি তো আগে খাইছি,
আর বড় ওই আগেও খাইছে ধরতে গেলে, আর ওই হিসাব করতে গেলে গাইস ওই ফার্স্ট, আমি সেকেন্ড, ওই থার্ড, এই যে আসিয়া ফোর, আর ওই সবার জিরো, মানে ওই সবার এক।
ওই ফার্স্ট।
তো
আসিফার জন্য একটা হাততালি।
আমি সেকেন্ড।
তো এই যে
আবার অপে করে, ইয়ে উঠে করে না না।
আমি সেকেন্ড।
তো সবার জন্য একটা হাত তালি। তো আজকের মধ্যে এ পর্যন্তই, টাটা, টেক কেয়ার, ফান, খোদা হাফেজ।
খোদা হাফেজ।